হ্যালো সুপ্রিয় এভরি ওয়ান এভরি গন না কি কয়, যাই হোক এই যে এসে
হ্যালো সুপ্রিয় এভরিওয়ান এভরিগন, কি কয় এটা সে জানে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখন আছি হচ্ছে শিলাইদহ ঘাটে। শিলাইদহ ঘাটে একটু পর কি হতে চলেছে we don't know that, আমরা আসলে জানি না, জানতেও চাই না। তো যা ঘটতেছে বা দেখতেছি দেখে খুব মজা পাচ্ছি, আনন্দ নিচ্ছি, বিনোদন পাচ্ছি, ঠিক আছে। এখানে শুধু মনে করেন যে আমরাই নাই, কিছু কিছু লোক দেখলাম এখানে এখানে বসে থাকে, ফকিন্নির মতো আচরণ করে। অনেক হয়তো ফকির ফাকরা থাকতে পারে। আমি বলেছি যে কলা গাছ পর্যন্ত আমরা পার করে দিতে পারি, প্রোডাকশনের লোক আছে। তো দেখাও সবাইকে একটু ভিউ দেখাও।
ও আচ্ছা, ভিউ দেখাই। ও অসাধারণ,
চলো ঝালমুড়ি খাই।
ঝালমুড়ি যাবো খাবো শহরে যায়। প্রিয় দর্শক দেখুন, আসলে অনেক ছাতের তলে কলা বাগান, ইটের ভাটা হতে হতে অনেক কাজই হয়। আমরা এসে প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য, আমরা সব কিছু জানি না, এসে আবার আপনার কাছে চলে আসি। ভাইয়া ভিডিওটা শেষ দেওয়ার
হ্যাঁ, সো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, যেটা বলতেছিলাম সেটা আসলে খেয়াল নেই, এটা আবার নতুন করে শুরু করতে হবে। তো নতুন করে যদি শুরু করতে যাই তাহলে যেই প্রসঙ্গটা টেনে আনতে হবে সেটা হচ্ছে যে আসলে সেই বিষয়টার উপরে কথা বলতে গেলে সেটাকে আবার গতকাল থেকে এখন পর্যন্ত যেহেতু রিসার্চ করা হয়, বাসায় গিয়ে আবার রিসার্চ করতে হবে। এই রিসার্চ করার কারণে আবার যেই কথাগুলো এখন বলতেছি আমি, এই কথাগুলো কিন্তু মিস্টেক হয়ে যাচ্ছে। কারণ মাথার মধ্যে আপনি সবসময় একটা কথা নিয়ে বারবার কথা বলতে পারবেন, যদি একই সাথে অনেকগুলো কথা বলতে চান তাহলে আসলে কথাগুলো বলা হয় না, আমার মতো আটকে আটকে যেতে পারে। এখন কথা বলার সময় যে স্পিডটা আপনি থাকবেন সেই স্পিডে থাকাটা কিন্তু খুবই জরুরি। বয়স আপনার যেদিকেই থাকুক, বয়স আপনার যেখানেই থাকুক, আপনি বার্ধক্যজনিত সমস্যার কারণে যদি মনে করেন মাজায় কোমরে গিরায় গিরায় ব্যথা থাকে, ঠিক আছে, তাহলে আমার বন্ধু এম এ মাসুদ আছে, তার সাথে দেখা করবেন।
শালাক পাশার।